সাম্মা ওয়াজহুল্লাহ। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। এ আলম ভাইরা, এই আয়াতের হাকিকত একটু আমার খাজা গরিবে নওয়াজের জীবনের সাথে একটু মিলাইয়া দেখেন। আমার খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে কয়, আব্দুর রহমান রে, আমার কি যাওয়ার কোনো ক্ষমতা আসেনি? আমি যাই নাই, যেতে পারি না। আমার মালিক যখন আমার কাছে আসেন, আল্লাহু আকবার কন না, আমার কোনো ক্ষমতা নাই, আমার যাওয়ার কোনো ক্ষমতা নাই। আমার মালিক যখন আমার কাছে আসে, আমি যখন মালিকের কুদরতের কদমে চুমু দেই, আমি চায়া দেখি আমি খাজা গরিবে নওয়াজ, আমি যখন সেই মুকামে যেই দরজার মধ্যে যেতে চাই, আমার মালিকরে শুধু ইশারা করলে আমি আল্লাহর সৃষ্টি জগতের কুল কায়নাত এটি টাইমে ঘুরার ক্ষমতা আছে। আমি গাও জোরে কোন সুবহানাল্লাহ। আমি খাজার কুল কায়নাতটা ঘুরার মতো ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। মারহাবা কন্যা, ক্ষমতা দিছে কেডা? I high high, আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? আল্লামা জালালউদ্দিন রুমি, যিনি 5000 কিতাবের hafej, আল্লাহ চিনতে চাও অলির বাজারে যাও। গার্ত হাকি হামলে সিনি বাহুদারা গুণশিনী দরখুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ কইতা না? আউলিয়ারা হাসতে কুদরত আজলাম। ওদের ফাতার মৌলবী, তোমরা কও কি, একটু পড়ো না একটু কিতাবাদি, ওলি আল্লাহর বেলায়েত নিয়ে গুথা দাও না। আল্লাহ কয় যেই ওলিদের কাছে আমি আল্লাহ তাহি। আল্লাহ মানুষকে বর করে। বলে হুজুর কেমনে? জিনে যেমনে মানুষকে বর করে। সুবহানাল্লাহ কইতা না? ওলি আল্লাহদের কাছে ঠিক তদ্রূপ জিনের মতো আল্লাহ পাক কই। আমার আল্লাহ এইখানে জালালউদ্দিন রুমি, আহ হায় হায় হায়, উনি কত সুন্দর সুন্দর কথা বলেন। চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, চশমে রোশন কুঞ্জে হাকে আউলিয়া, তাববিনি একতে দাতা হায়ন্তে হাম। সুবহানাল্লাহ কইতা না? এ আল্লাহর ওলির পায়ের ধুলা যদি তুমি চোখের মধ্যে লাগাও, কয় ও দেড় ফাতার হুজুর তিন কিতাবের মৌলবী, তোমার কথা নাইতা, মুসনবী শরীফ খোলো, খুইলা দেখো, পড়ো। যিনি 5000 কিতাবের hafej, ওই জালালউদ্দিন রুমি কয়, আল্লাহর ওলির পায়ের ধুলা যদি তুমি চোখের মধ্যে লাগাও, ইবতেদা শব্দের অর্থ সৃষ্টি জগতের প্রথম, ইন্তেহা শব্দের অর্থ হলো সৃষ্টি জগতের শেষ। আল্লাহ গৌস আমার জালালউদ্দিন রুমি ঘোষণা করে দিলেন, একজন আল্লাহর ওলির পায়ের ধুলা যদি চোখের মধ্যে লাগাইতে পারো, আল্লাহর সৃষ্টি জগৎটা কুল কায়নাতটা তোমার সামনে একটা সমানে তুমি দেখতে পারবা। ক্ষমতাটা দিছে কেডা? আপনার কোনো ঘুষ আছে? ওলি না চিনা গেলে কোনো কাজ হবে না। নামাজ যেরকম ফরজ, একজন পীর কামেল মুর্শিদ ধরা ফরজ। যেদিন থেকে তোমার নামাজ ফরজ, ওই দিন থেকে পীর ধরাও তোমার ফরজ। কিছু কিছু লোক সমাজের মানুষ যারা বুঝে না, এলেম কালাম নাই, এদের বলতেই পারে স্বাভাবিক যে হুজুর মা বাপ আছে, পীর ধরন লাগবো। হ্যাঁ, এখানে শর্ত সাপেক্ষ। মা বাবার আছে, মা বাবার হুকুম আপনি প্রথম কথা হইলো আমার যে মা বাবা আছে, আপনি মরতেন না, গ্যারান্টি আছে এটা দেন, তাহলে বলবো আমি যে না, মা বাবা থাকাকালীন ধরা যাবে না। এর মা বাপ থাকাকালীন যদি আপনি না মরেন এরকম গ্যারান্টি ফান, তাইলে মা বাবার খেদমতের পরি ধরেন। আর যদি গ্যারান্টি একটা সেকেন্ডের না তাহে, আপনার মা বাবার মনটা জয় করেন, ঠিক কিনা বাবা? মা বাবাকে ভালোবাসেন। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। এই মা বাপ যদি আপনি রাজি করতে পারেন, মা বাপরে খেদমত করে রাজি করবেন। মা বাপের দিকা হুকুম নিয়ে একজন কামেল পীর মাশেকের বাবা তার কাছে মুরিদ হওয়া আপনার জন্য ফরজ। জোরে কন্যা আল্লাহু আকবার। একটু নারে দিই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। নবীর ঘরের পক্ষ থেকে আল্লামা পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ডাবিরগড়ের পক্ষ থেকে, ডাবিরগড়ের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, আজকের এই মাহফিলের মধ্যমণি যিনি আলহামদুলিল্লাহ আমাদের এই প্যান্ডেলে উপস্থিত হয়েছেন, আমি সকলকে অনুরোধ করছি যে যেখানে আছেন আপনারা এই মাহফিলের প্যান্ডেলে উপস্থিত হয়ে যান। অল্প কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ এই প্রধান অতিথির সুন্দর আলোচনা শুরু করবেন। অতএব সকলে আপনারা উপস্থিত হওয়ার জন্য আমি সকলকে সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ। কোন আপনারা আশিকে রাসূল ঠিকই, মরা আশিকে রাসূল আছে না, যে আদামরাহি মনে হয় যে রমজান মাস আপনার থেকে এখনো গেছেই না, যে না জানে আজ কই ইফতার কইরা সেটা তারা বিফিরে একবার কাইলিয়ে গেছেন। I high high. আর দিতে আইব দিয়ে আসতেছে এই 8 তারিখ দেখবেন দেখা যাবে ওই সময় দেখা যায় আপনাদের গলা ইমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, একটা বুড়ের আশায় চিল্লাইবেন আর কইবেন আর যাইবেন। সামনে উপজেলা আসতেছে না, ওই সময় দেখা যাবে আপনার গোসুল গান মাশাল্লাহ। এই চরিত্রে কত ফুলের মতো পবিত্র বানায় দেখবেন নামাজ পড়ে নাই হোক তো, ঠিক কিনা বাবা? হেই বেড়ার একের ফুলের মতো পবিত্র সিদ্ধান্ত মুনতা তুললে একের বালামন সমাজ দিয়ে দিবেন। এই সময় চিল্লাইবেন হারিয়ে, যেই চিল্লি দিলে এক আনারও দাম হইতো না, একটা নেক হইতো না। আর যার প্রেমে চিল্লি দিলে, প্রেমের স্লোগান দিলে, যেখানে আজকের এই মাহফিল আমার নবী হাজির ও নাজির। আলহামদুলিল্লাহ কইতেন না? এটাকে জরিয়া করে আল্লাহ ইচ্ছা করলে আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে, পারে কি পারে না? আর আশেকা রাসূলদের জান্নাত যাবে নিশ্চিত, আলহামদুলিল্লাহ। কোন যাই হোক বাবা, আমি একটাই অভ্যাস নেই যে বক্তা বয়সাইয়া 2 4 10 মিনিট ওয়াজ করি, অভ্যাস নেই। আমি দুইটা সাবজেক্ট রেখে গেছি। এক নাম্বার শরীয়তটা রেখে গেছি, যে শরীয়ত ছাড়া আপনি যতই কোন মারফত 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 জপেন, আমি বলবো যে মারফত নাম হইল মরার ফত, ফত ধরছেন। যদি কোন আমি মাখন খাই মাখন খাই দুধ ছাড়া, আমি কমলে দুধ ছাড়া আপনি গু খান, দুধটা হইল শরীয়ত। শরীয়ত আপনার উপর থাকতে হবে মাস্ট, এর ভিত্তি কোনো ফাঁক ফরক করা যাবে না। শরীয়তের মধ্যে তরিকত আনবেন, পরিশ্রম করবেন, গোপনে বেরিয়ে যাব মাখন, ওই মাখন খাইয়া টেস্ট পাইবেন, এটা হবে হাকিকত। এইভাবে আপনার আল্লাহ রাসূলের রাস্তায় আসতে। 2 নাম্বার, আসতে গেলে আপনার মা বাপ যাদের আছেন, বেঁচে আছেন, তাদের খেদমত। আলহামদুলিল্লাহ কইতেন না? দুইটা জিনিস, মা বাবার খেদমত এবং শরীয়ত।
আপনি তামিল করে একজন কামেল পীর মাশায়েখের কাছে, যেমন জালালিয়া দরবার শরীফ, নিঃসন্দেহে এটা আল্লাহর ওলিদের দরবার, ঠিক কিনা? ওনার আব্বা চিন্তা করেন, মরার আগে 2-4 বছর আগে গেছে যে আল্লাহ মরণ তো দিবা তুমি, বদরের যুদ্ধের দিন মরণ দিও, ঠিক কিনা বাবা? তাহলে চিন্তা করেন, যেই লোকটা মৃত্যুর খবর আগে এলান করে দিয়েছেন, এই লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি, ঠিক কিনা বাবা? যেমন রেজবিয়া দরবার আমাদের দরবার, আবার জালালি দরবার আর রেজবিয়া দরবার একটা প্রেমের একটা মহব্বত আছে, বন্ধন আছে। মানে দোনো দরবার একজন আলেমের মোটামুটি একজন ভালোবাসেন, অন্যান্য দরবার এতটাই মিল নাই। ওই রকম দরবার শরীফের কামেল মোকাম্মেল পীর মাশায়েখ একজন হক্কানি আল্লাহর ওলির হাতে বায়াত হবেন। বায়াত হওয়াটা ফরজ। বায়াত হওয়াটা কি? আরো জোরে কোন, বায়াত হওয়াটা কি? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন, সকল আমিন। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাওয়া দাওয়া খাইছেন?
না, আইসি স্টেজে এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।